আপনি যদি দুর্বল হৃদয়ের হয়ে থাকেন তাহলে এই মুভিটি আপনার জন্য নয়, কারণ এই মুভিটি ভায়োলেন্স এবং মৃত মানুষের লাশের সারি আপনার সহ্য নাও হতে পারে। বাজি ধরে বলতেছি, এই বলিউড মুভি দেখার পর চিৎকার করে বলতে ইচ্ছে করবে, এই না হলো ফিল্ম। শরীরে রক্ত টকবক করবে এই মুভি দেখে। একটি রাত, একটি ট্রেন, সামনাসামনি গুড বয় এবং ব্যাড বয়, শুরু থেকে শেষ পর্যন্ত রক্তের গড়াগড়ি। ট্রেলার দেখে হাইপ সৃষ্টি, কিন্তু মুভিতে ভায়োলেন্স, বিশ্বযুদ্ধ, সাথে বুক কাঁপানো বিজিএম, অভিনয় নতুন চেহারার বগিতে বগিতে লাশ ঝুলানো, অন্ধকারে মাঝে মাঝে লাইট আর সামনে যমরাজ। মুভিতে অভিনয় সবার ভালো ছিল, একদম ন্যাচারাল অভিনয় দিয়েছে সবাই। পরিচালক এটি কি বানিয়েছেন, স্যালুট বস আপনাকে। মুভিটি লাইটিং, বিজিএম সব ছিল অস্থির। শুধু তাই নয়, অলরেডি এই মুভি রিমেক করার কপিরাইট হলিউডের জনই খ্যাত কোম্পানি কিনে নিয়েছেন।